হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো NetBeans-এর আমরা অনেকেই অভিযোগ করেন যেটা হচ্ছে NetBeans-এ আমাদের কোডগুলা ছোট থাকে, ফন্টগুলো অনেক ছোট থাকে, দেখতে সুবিধা অসুবিধা হয়। তো এখন এই ভিডিওতে আমরা জানবো কিভাবে NetBeans-এর কোডগুলা বড় করতে পারি। তো চলুন শুরু করি। আমরা প্রথমে প্রজেক্টে চলে যাব, মানে হচ্ছে NetBeans-টা ওপেন করে নেব। তারপরে আমরা এই যে দেখেন কোডগুলো একদম ছোট ছোট লাগে, এটা হচ্ছে আমি ছোট করে রাখলাম এই জন্য ছোট লাগতেছে। তো আমরা এখন এগুলাকে বড় করব। তো আমি প্রথমে চলে যাব টুলসে। টুলসে যাওয়ার পর একদম সবার নিচে চলে যাব। তো এখানে আমি ক্লিক করার পর দেখব আমরা এখানে ফ্রন্ট অ্যান্ড এডিট নামের যে একটা ফাইল আছে, এখানে আমি ক্লিক করলেই, যদি ক্লিক করি ওইখানে আমার সাইডে কিন্তু ফ্রন্ট একটা অপশন থাকে। তো এখানে আমি যদি এখানে আরেকটা ক্লিয়ার করি, এখানে যদি আমি অল ল্যাঙ্গুয়েজ দিয়ে দিই তার মানে এখানে আমার সাজেশনগুলো চলে আসবে। তো আপনারা চাইলে একই সাথে সাজেশনগুলোও দেখতে পারবেন। আর এখানে আমি সাইডে যদি ক্লিক করি আমার ফ্রন্ট ফ্রন্ট কততে আছে, ধরেন চোদ্দোতে আছে, তো আমি এখানে এটাকে ষোলো বা আঠারো করে দিলে কিন্তু এটা অনেক বড় হয়ে যাবে। তো আমি ষোলো বা পনেরো করতে চাই, আমি এখানে এডিটে পনেরো লিখে অ্যাপ্লাই দিয়ে দিব, তো অটোমেটিকলি এটা হয়ে যাবে। তো অ্যাপ্লাই দেওয়ার পর জাস্ট ওকেতে ক্লিক করব। তো আমার ফ্রন্ট কিন্তু অনেক ভালো, মানে বড় ধরনের হয়ে যাবে। তো এই যে ফ্রন্টটা কিন্তু এখন বড় হয়ে গেল, তো মোটামুটি আমার পছন্দ মতো সাইজ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা এরকমভাবে ফ্রন্টগুলো বড় করতে পারবেন। টাটা।